প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাপের হোটেলও খাই। আজকে আমি আর মামা মাহিনে যাইতাছি বন্ধু তুষার গো এলাকা। প্রতি ঈদ গিয়ে লেগে জানি বন্ধু তুষার গো এলাকাত না গেলে ভাল লাগে না। এর লেগে এইবারও ঈদের বন্ধে চিন্তা করলাম একটু ঘুরাই, কারণ আমগো কাঁচাদারের ভিতরে সুন্দর একটা এলাকা হইল গিয়ে অগো এলাকা। আবার এই এলাকাতে আছে তাজমহল পিরামিড। বন্ধু তুষারের লগে এই দুইটা ঢুকতে আবার কোনো টিকিট লাগে না। যেদিন তে টিকিট লাগে না সেদিন তে এই দুইটার ভিতরে আবার যাইতেও মন চায় না, কারণ এই দুইটাতে অগো এলাকাই বেশি সুন্দর। বাজারে আইতে দেখলাম বন্ধু তুষারে একাত্তে আমগো লেগে অপেক্ষা করতেছে। পরালা বন্ধু হয়ে গেল, চল সুন্দর সুন্দর কয়টা জায়গাত লয়ে যাই। এই যে যাওনের সময় দেখেন তাজমহলটা খাড়া রইছে। ছোটবেলায় এটার ভিতরে যাওনের লেগা কি যে খুশি হয়েছিলাম, আর অহন তেমন কিছুই লাগে না। তাজমহলের সামনের গেট দেখলাম ওমা পুরোই খালি, অথচ ঈদের সময় আইলে এই জায়গাটার ভিতরে পাড়া দেওয়ান যায় না। আর ওই যে দূরে দেখতেছেন গোডাউনের লাইন, এটা হইলো গিয়া পিরামিড। আমরা যে রাস্তাটাতে যাইতাছি এই রাস্তাটাতে যত যাইবেন ততই মনে করেন যে ভাল লাগবো, একদম মন পরিষ্কার করণের লেগা সুন্দর একটা জায়গা। এর উপরে কতক্ষণ পরে পরে সারি সারি তাল গাছ আর ধান ক্ষেত, এটি দেখা তো আরো বেশি মনটা ভালো হয়ে যায়। তুষারে আর আরেক বন্ধু অটোতে যাইতাছে আর আমরা ওকে পিছে পিছে মনোরম দৃশ্য উপভোগ করতে করতে যাইতাছি। এরপরে দেখলাম একটা বড় গেটালা বাড়িতে লইলো। মামা এনে কইলো কি এটা কি রিসোর্ট মিসোর্ট নাকি? পরে আলা তুষারে কইলো এটা রিসোর্ট না, এটা নাকি একটা মানুষের বাড়ি। কইলো ভিত্তে লমিয়া ভিত্তে গিয়ে আরো সেই সেই জিনিস দেখতে পারবা। রাস্তাটা খুবই সুন্দর, দুই দিক দা পুষ্কুনি, মাঝখান দা রাস্তা, এর উপরে আবার দুই দিক দা নারিকেল গাছও আছে। মামা এনে তো আয়া জায়গাটা দেখা সেই পছন্দ করলো। একদম মনে করেন নিরিবিলি নীরব একটা পরিবেশ, কোনো হাউকাউ চিল্লা চিল্লি নাই। এর উপরে কোকিলে একটু পরে পরে ডাক পেরে উঠতাছে।
হয়তো মাস এরকম না যে মালিক আপনি সব বন্ধ করে মাদ্রাসা
দেন দৌড়া।
এমনি রকমই হুন্ডা দিয়ে দিই।
মামা এনে তো একটা পিছলা খাওনি দেখা ফাল দাউনুটা খাড়া রইছে। ছোটবেলার তো একটা বদ অভ্যাস, এই পিছলা খাওনি দেখলে জেন্দা পিছলা হেন্দু এগে উঠতে মন চায়, কিন্তু এটা ইট পাথর দা বানানোর কারণে এটা দুইটা কোনো ফিল পাইলাম না। চিন্তা করলাম এটা তো যদি নিয়ম মান্য নামতো লই তাহলে একদম পিছন দা আগুন ধরে যাইব। এরপরে তুষারে কইলো ল আরেকটা জায়গাত লয়ে যাই। আমি এর আগে এনে আইছি দেখা আইতে চাইছিলাম না। তুষারে কইলো মামা এনে তো এর আগে আইনে লরে ঘুরাই লই। গত বছরের ভিডিও যারা দেখছেন হেরা এই জায়গাটা দেখবেন, এই জায়গাটাও খুব সুন্দর। এটার ভিতরে একটা ফুল ফলের গাছ আছে যে কইয়া বোঝান যাইতো না। এর আগের বার যে হনাইছিলাম তখন অনেক ফুল গাছে ফুল ফোটা দেখছিলাম, কিন্তু এইবার ম্যাক্সিমাম ওই খালি। এন সুন্দর পিছলা খাওনি আছে, কিন্তু প্যান নষ্ট হইব দেখা পিছলা খাই নাই। এত গাছ গাছালির ভিত্তেও গরমের দিনে আউনার কারণে একটু গরম লাগতাছিল। পিছনের সাইডে দেখলাম এন আবার সিঁড়ি দা সাদও যাউন যায়। তো সাদও গিয়া হোক না বাতার ভিত্তে পারাইতে পারাইতে একটা ভিডিও লইলাম। ভিডিও শেষ করে আজকের মতন এনই বিদায় লইলাম। তো আমনে হগলতার লগে দেখা হইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।